গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেক দিনের মতো আজকেও সকাল থেকেই আমি আমার vlogটা স্টার্ট করলাম। আর আরাধ্যা কিন্তু আজকে আর পরোটা আর আলুর তরকারি নেবে না, তার কারণ হচ্ছে ওর স্কুলের কোন বন্ধু মানে ভাত নিয়ে এসেছিল। তো যাই হোক, ওর ওই ভাতটা খুব নাকি ভালো লেগেছে ওদের না। মানে সবাই সবাইকে সেই ছোট্টবেলায় যেরকম আমরা স্কুলে গেলে সব বন্ধুদের মধ্যে টিফিন শেয়ার করে খেতাম, ওদের মধ্যেও কিন্তু সেই রুলসটা রয়েছে। তো সেই কারণে মানে প্রত্যেকে যে যা টিফিন আনে সবাই সবার মধ্যে শেয়ার করে খায়। তো ও কোনো বন্ধুর থেকে মানে কোনো বন্ধু ভাত নিয়ে এসেছিলো, তো ওকে দিয়েছে, তো ওর নাকি খুব ভালো লেগেছে। তো বলছে মা তাহলে আমাকে কালকে একটু ভাত আর ডিম সিদ্ধ দিয়ে দিও। তাই আমি বললাম ঠান্ডা হয়ে গেলে ভাত আর ডিম সিদ্ধ কি খাওয়া যায়? তো তার থেকে একটু আলু আর ডিম দিয়ে ভাতটা ভেজে দিলাম। আর সকালে সেইভাবে খেতেও পারে না, দু তিন গাল খায়, তো যার কারণে ভাতটা নিলে পরে না একটু ভালোও হয়। আর স্কুলেও বলে দেয় দিয়েছেন স্যার যে মানে ভাতটা দিয়ে পাঠালেই আর কি ভালো, বাচ্চারা খেলার ছলে খাবারটা খেয়ে নেবে। আর সকালের খাবার খেতে খেতে দেখেছো চাদর মুড়ি দিয়ে চুপ করে বসে আছে মুখে খাবার নিয়ে। আর আর দু তিন গাল খেয়েই তাড়াতাড়ি করে চটপট করে রেডি করে নিয়ে এখন আমি দাঁড়িয়ে আছি রাস্তায়। ওর নাকি পায়ে যন্ত্রণা করছে, ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকো, কারণ গাড়িটা আসতে একটু লেট করেছে। আর গাড়িতে তুলে দিয়ে তারপরে আমি গেছিলাম জল আনতে। জল এনে প্রচণ্ড গরম লাগছিলো, তাই একটু বসেছিলাম আর তখনই একটু ভিডিও করে নিলাম। আর দেখেছো ভাত যেটুকু নিয়েছে ওটুকুই রয়েছে। এবার চলে এলাম মেয়েদের দিনের বেশিটা সময় যেখানে কাটাতে হয় মানে রান্নাঘরে, সেইখানেই চলে এলাম। আর বসিয়ে দিলাম একটুখানি চা। আজকে সকালে চা আর বিস্কুট হলো আমার ব্রেকফাস্ট। আর দেখো চিকেনটাও একদম বরফ হয়ে গেছে, আর মাছটা খুব একটা হয়নি, কারণ এটা কালকে রাতে ডিপে ঢুকিয়ে রেখেছিলাম। আমরা যে দাদার থেকে সবজি নিই সেই দাদার কাছে তোমাদের দাদা ভাই কিন্তু কালকে হাট ছিল যেহেতু, সেই জন্য কিন্তু সবজি লিখিয়ে দিয়েছিল আর মাছ। তো সেই দাদা এসে সবজি আর মাছ আমাকে দিয়ে গেছে। তো ভীষণ মানে হেল্পফুল জানো তো, তোমাদের দাদাভাই না থাকলে ওই দাদাই আমাকে সবজি মাছ টাছ যা লাগে তোমাদের দাদাভাই ফোন করে লিখিয়ে দিলে ওই দাদা এসে বাড়িতে দিয়ে যায়। আর দেখো এদিকে আজকে করব পটল চিংড়ি আমার জন্য, আর আরাধ্যার জন্য করব চিংড়ি মাছের ভাপা। আর এইদিকে জামা কাপড় কাচতে বসে গেছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও।
আর এর আগের ভিডিওটাতে পিউপনি ভ্লগসের পিউ বোন আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কি একা থাকো? হ্যাঁ গো বোনু, আমি ডুয়ার্সে আরাধ্যাকে নিয়ে একাই থাকি। মানে তোমাদের দাদাভাই থাকাকালীনই আমি এখানে এসেছি, কিন্তু তারপরে আমি আসার কিছুদিন পরেই তোমাদের দাদাভাই দার্জিলিংয়ে ট্রান্সফার হয়ে গেছে। তো সেই কারণে আমি এমন একটা পজিশানে তখন পড়ে গেছিলাম, একদম সবে সবে নতুন এসেছি আর আরাধ্যাকে এখানে স্কুলে ভর্তি করে দিয়েছিলাম। তো তখন তো আর জানতাম না যে তোমাদের দাদাভাইকে দার্জিলিংয়ে ট্রান্সফার হয়ে যেতে হবে। তো সেই কারণে কিন্তু আমি এখানে রয়ে গেলাম আর তোমাদের দাদাভাইকে দার্জিলিংয়ে থাকতে হয়। এবার তোমাদের দাদাভাই যখন সিজন চলে তখন মাসে কুড়ি দিন পঁচিশ দিন কি তিরিশ দিনের মাথায় একবার আসে, আর যখন অফ সিজন থাকে তখন কিন্তু দশ পনেরো দিনের মাথায় মাথায় চলে আসে। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, এইরকম সুন্দর সুন্দর কমেন্ট তোমরা অবশ্যই করো। আর কারোর কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি অন্য ভিডিওতে তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আর এইদিকে দেখো জামা কাপড় কেচে আমি কিন্তু কমফোর্টে কিছুক্ষণ ওই আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আমি আরাধ্যার জন্য বেদানা ছাড়িয়ে রসটাও করে নিলাম। আর তোমাদেরকে একটু বলেছিলাম না একটা ভিডিওতে যে এই যে ঘরের পিছনে যে জলটা জমে রান্নাঘরের পিছনে, সেই জলের মধ্যে অনেক রকমের মাছ হয়। এই দেখো সেই মাছগুলো আজকে খেলা করছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আরাধ্যা কিন্তু বেশিরভাগ গুণটাই ওর পাপার পেয়েছে, জানো তো। ওর পাপাকেও খাওয়া দাওয়ার ব্যাপারে পুরো সেম, ওর পাপা আরও একই, খালি ওর পাপা সবজি খেতে ভালোবাসে, মাছ মাংস খেতে চায় না। আর ও হচ্ছে একটু মানে রিচ খাবার খেতে পছন্দ করে, মানে মাছ সেরকম মানে রুই কাতলা হলে যেমন ও একদমই খাওয়া পছন্দ করে না, ডিম হলে একটু খায়, তাও ডিমের কুসুমটা বেশি ভালোবাসে, আর মাংস হলে এক পিস, আর মাছ হলেও হলো না হলেও না হলো, কোনো ব্যাপার নেই। আর কিন্তু কোনো সবজি খেতে চায় না। ওকে না সব মানে এখনও পর্যন্ত বাচ্চা তো, বোকা বানিয়ে যত দূর খাইয়ে দেওয়া যায়। তো ডাক্তার বলেছে ওকে সবজি খাওয়াতে, এবার ও একদমই সবজি খেতে চায় না, তো সেই কারণে এমনভাবে মানে সবজিটা ওকে খাইয়ে দিই যে ও বুঝতেও পারে না ও সবজি খেয়ে নিয়েছে। আর ওর পাপা আবার সবজি খেতে খুব ভালোবাসে।
আর যেটা বলছিলাম, ওর পাপা ইলিশ মাছের ভাপা করলে না, সেই ইলিশ মাছের ভাপাটা ওর পাপা খেতে পারে না। ওর পাপার নাকি একটা গন্ধ লাগে, কারণ যেহেতু ভাপাটা কাঁচা থাকে ইলিশ মাছটা, সেই কারণে ওর পাপাকে ভেজে আলু বেগুন দিয়ে ঝোল করে দিতে হয়। আর আরাধ্যারও তাই, চিংড়ি মাছের ভাপা করলে চিংড়ি মাছটাকে কিন্তু ভেজে দিতে হয় আগে, হালকা করে, মানে অল্প তেলে আগে ভেজে নিই, নিয়ে তারপরে ভাপা করতে হয়, না হলে নাকি ও খেতে পারে না। তো সেই কারণে চিংড়ি মাছটা একটু ভেজে তারপরে ভাপা বানালাম। আর এদিকে রেডি হয়ে আরাধ্যাকে নিয়ে এলাম, তো তার মাঝে আর কোনো কিছু শেয়ার করিনি। আর নিয়ে আসার পরে ঘরে ঢুকে দেখছি কারেন্ট নেই, তো ওই জন্য একটু ওকে বসিয়ে হাওয়া করছিলাম। আর তারপরে ও স্নানে গেল, আমি জামা কাপড় কটা তুলে নিলাম।
কে খাবে এটা? না না, এটা আমার, এটা আমার পছন্দ, ফেভারিট খাবার এটা।
আর দুপুরে খাওয়া দাওয়ার পরে ওকে দিয়ে দিলাম বেদানার রসটা। আর কিন্তু আমি ভিডিও করিনি, তো আবার চলে এলাম বিকেলবেলা। ওর স্কুলে কি কি হয়েছে সেগুলো একটু চেক করে নিচ্ছি। আর ওই যে সাদা রঙের যে টি শার্টটা দেখালাম, ওটা কিন্তু পনেরোই আগস্টে ওর স্কুলে প্রোগ্রাম আছে, তো সেই কারণে নিয়ে এলাম। আর ছিল তিন রকম কালারের রিবন, তো তার মধ্যে সাদাটা আমার ঘরে আছে অনেকটা, সেই জন্য সাদাটা নিলাম না, খালি অন্য দুটো কালারের রিবন নিয়ে এলাম। আসলে কি বলতো, রবিবার দিনই ওকে আমি বলেছি যে তুই কি প্রোগ্রামে যাবি? তো বললো না মা, আমার পায়ে ডান্স করলে পায়ে খুব যন্ত্রণা করে, তো সেই জন্য আমি ভাবলাম একটু ডাক্তার দেখাতে হবে, কারণ হঠাৎ করে না দু কদিন ধরেই বলছে মা আমার পায়ে খুব যন্ত্রণা করছে। তো সেই জন্য ভাবলাম কি যে ওকে ডাক্তার দেখাবো। তো আমি বললাম যেতে চাইছে না, পনেরোই আগস্টে থাকতো। আজকে বলছে না মা তুমি আমার ড্রেসটা কিনে নাও, আমি প্রোগ্রামে যাব। তো সেই কারণে আবার ভাগ্যিস সেই দাদার দোকানে গিয়ে আমি ড্রেসটা পেয়েছিলাম, তাই না হলে কিন্তু ওর আর প্রোগ্রামে যাওয়া হতো না। আর এইদিকে দেখো ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি এসেছি জামা কাপড় গুছাতে। আর আরাধ্যার দেখো সেই ছোট্টবেলার কোলবালিশগুলো, এটা ওর লাইফের প্রথম কোলবালিশ, তো আমি কিন্তু এগুলো যত্ন করে রেখে দিয়েছি, এগুলো কিন্তু আমি নষ্ট করিনি।
করো ডিসেন্ডিং অর্ডার করো, কত আছে, মানে বড় থেকে ছোট, ঠিক আছে?
আর বাপের বাড়িতেও কিন্তু দুটো কোলবালিশ ওর রাখা রয়েছে। আর দেখো কিভাবে বাচ্চাদের Descending অঙ্কগুলো করালে ওরা চটপট এই অঙ্কগুলো শিখে যাবে।
Thirty nine, sixty nine, forty two, fifty six. এটা এখানে কোনটা হবে বলো তো? ভালো করে দেখবে না, এটা কিন্তু ascending. Thirty nine, sixty nine, forty two, fifty six. ভালো করে দেখো, প্রথম সংখ্যাগুলো দেখো না, কোন সংখ্যাটাকে আমরা পরে বলি? দেখো তো কোন সংখ্যাটাকে আমরা পরে বলি? থ্রি, সিক্স, ফোর, ফাইভ, কোন সংখ্যাটাকে পরে বলি? সবার শেষে বলি। হ্যাঁ, তাহলে এটাতে সার্কেল করো,
তা আমি দাগ দিচ্ছি কেন?
আচ্ছা, ইয়ে করতে হবে, সার্কেল না,
হ্যাঁ,
তোমাকে বসাতে হবে পরপর পরপর বসাও। তাহলে ফার্স্ট কে আসবে?
Sixty nine.
হ্যাঁ,
বাবা,
তারপরে সিক্সটি নাইনের পরে কে? সিক্সটি নাইন হয়ে গেল, আমি আঙুল দিয়ে চেপে দিলাম। এবার কে পড়ে আছে বলো? Thirty nine, forty two, fifty six, ঠিক আছে? এরপরে বলো কে হবে? এরপরে কাকে বলি বলো? সিক্সের আগে কাকে বলি বলো?
সিক্সের আগে,
হ্যাঁ,
সিক্সের সিক্সের আগে
ten nine eight seven six, তার আগে কাউন্ট করো, কাউন্ট করো, ব্যাকওয়ার্ড কাউন্ট করো। টেন, হ্যাঁ হ্যাঁ
টেন, নাইন, এইট, সেভেন, সিক্স, ফাইভ,
হ্যাঁ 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 ফাইভ। তাহলে এখানে দেখো ফাইভ কোথায় আছে দেখো।
এখানে
হ্যাঁ, তাহলে ওটা বসাও।
ফাইভ, ফিফটি সিক্স,
ফিফটি, হ্যাঁ ফিফটি সিক্স। এবার ফাইভের আগে কে আসে? ব্যাকওয়ার্ড কাউন্টিং কর, ফাইভের আগে।
ফাইভের আগে
হ্যাঁ,
ফাইভ,
ফাইভের আগে
ফোর,
ফোর। দেখো এখানে আছে নাকি ফোরের কোনো সংখ্যা আছে?
হ্যাঁ,
বসিয়ে দাও।
এইখানে বলছে হচ্ছে ফোরটি টু।
হুম,
এবার তিনখানা চেপে দাও।
হ্যাঁ, তারপরে তারপরে কে পড়ে আছে আর? এই তিনটে হয়ে গেছে, তারপরে কে? তিনটের পরে কে পড়ে আছে?
Thirty nine,
হ্যাঁ, বসিয়ে দাও থার্টি নাইন। এইভাবে বাকি অঙ্কগুলো করবে। সবার প্রথমে কি আছে? ওয়ান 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 ওয়ান। কি বলেছিলাম? প্রথমের সংখ্যাগুলো যদি একই থাকে তাহলে পরের সংখ্যাটা দেখবে। পরের সংখ্যা কত আছে বলো? থ্রি। হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ Nine.
সেভেন, এইট, nine.
তাহলে আমরা সবার শেষে কাকে বলি? ব্যাকওয়ার্ড কাউন্টিং করো। সবার শেষে কাকে বলি?
সবার শেষে
হুম, নাইনকে বলি। তাহলে এত আসতে ভয় পেয়ে বলছো কেন? তাহলে এখানে কত বসবে?
নাইনটিন।
নাইনটিন বসাও। হ্যাঁ, তারপরে দেখো নাইনটিন হয়ে গেছে। এরপরে দেখো কে কে পড়ে আছে। দেখো প্রথমের সংখ্যাগুলো তো একই, ছেড়ে দাও। তারপরে ব্যাকওয়ার্ড কাউন্টিং করো।
ব্যাকওয়ার্ড সেভেন
না কেন নাইন, নাইনের আগে কত হয়? ব্যাকওয়ার্ড নাইনের আগে নাইন,
লাগে এইট,
হ্যাঁ এইট। তাহলে এখানে কত বসবে?
এইটিন।
এইটিন।
এইটের আগে হলো হচ্ছে সেভেন,
হ্যাঁ, তাহলে কত বসবে?
সেভেন,
সেভেন বসবে।
সেভেন্টি।
হ্যাঁ,
লাস্টে আছে হচ্ছে থার্টিন।
হুম, ভেরি গুড। হ্যাঁ, নাইনটি একা একা করবে। তারপরে
তার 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 আগে হলো হচ্ছে এইট।
হুম।
তো এখানে আছে হচ্ছে এইটটি, তো এখানে বসবে হচ্ছে এইটটি।
তার আগে?
তার আগে হচ্ছে সেভেন্টি, এখানে বসবে হচ্ছে সেভেন্টি।
হুম।
আর লাস্টে আছে হচ্ছে সিক্সটি, এখানে বসবে হচ্ছে সিক্সটি।
হুম। কর।
Girls and boys home and play is going to rain every today. Eat your supper and go to swim. Do not look about in the sleep. And everywhere lots of water to drink.
হ্যাঁ। হ্যাঁ।
If you waste the water,
হ্যাঁ।
drop to drink, there will be
না, there will be, হ্যাঁ, not a,
not a drop to drink.
হ্যাঁ।
তো বন্ধুরা চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, তাও অনেকটাই বড় হয়ে গেল। আর রাতের খাবারটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।